আপনাদেরকে প্রথমে বলে নিতে চাই যে যারা 7 থেকে 8 বছরের বাচ্চারা আছেন তারা প্লিজ এরা ঘরে ট্রাই করবেন না, এতে অনেক বিপদ হতে পারে। চ্যালেঞ্জটি করা থেকে বিরত থাকুন এবং আমাদের ভিডিওটি এনজয় করুন। Please enjoy it.
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলবো Spicy Noodles Challenge.
আসসালামু আলাইকুম গাইস।
আর এই Spicy Noodles Challenge খেলার জন্য আমরা নিয়েছি রামেন 3X spice. তো আজকের এই চ্যালেঞ্জের রুলসগুলি বলবে Sheemanto ভাইয়া।
আমরা প্রথমে এই নুডলসটি খাবো। এই ঝালটি যে যতক্ষণ পর্যন্ত সহ্য করতে পারবে এটা সেই হচ্ছে ফার্স্ট অথবা উইনার। তো প্রথমত, আর এখানে এই 5 মিনিট বা অতটুকু টাইমের মধ্যে কেউ পানি দিতে পারবে না। তো এটা হচ্ছে চ্যালেঞ্জ। আর যে জিতবে তার জন্য আমাদের কাছে আছে একটি আকর্ষণীয় পুরস্কার, এবং যে হারবে তার জন্য আছে আকর্ষণীয় একটি শাস্তি।
আচ্ছা, আমরা কি নুডলস কি রান্না করবো না নাকি?
অবশ্যই।
তো চলো।
আমরা এখন এই রামেনটি রান্না করে নিয়ে আসি।
গাইস, তো আমাদের রান্না শেষ, তো এখন আমরা শুরু করব, দেখি কি হয়।
আর গাইস, এটা কিন্তু সীমান্তর কাঁচা মরিচের অনেক ঝাল।
বলো বলো বলো। ও আবার শুরু করছে কাঁচা মরিচ। তো তুমি আজকে এটাও খেলে বুঝবা কেমন ঝাল। ওকে, তাহলে তুমি খাও।
আমি ঝাল খাইতে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ, আজকে দেখা যাবে, আজকে দেখা যাবে কে ঝাল খাইতে পারে কে ঝাল খাইতে পারে না।
খাইতে পারো। তো গাইস, এখন সবচেয়ে আগে
ভাই আমি এক্সট্রা কোনো রিস্ক নিব।
কাঁচামরিচ বে।
আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা বেঁচে ফিরতে পারি এবং আপনাদেরকে আবার নতুন নতুন ব্লগ অ্যাকশন
ওকে চলো, তো আমাদের মিক্সিং হয়ে গেছে।
মাখাচ্ছি আমরা এখন। আমাদের ছোট বাবুটা পারছে না, তো আমি হেল্প করছি। বাবু শুরু করি। 3 2
1
1, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা ওয়েট, আমি একটা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের একটা পানি রাখা দরকার, গলা আটকে গেলে সমস্যা।
এটা সত্যতা।
নেক্সট ভাই, কাইটা নিতে হইব।
এটা মানে
আমি গলা কিছু দাও, কিছু দাও। আরে কিছু
আল্লাহ
আরে ভাই নে না।
আমার দে, আমার দে না। শালা।
মজা, খুব মজা।
পানি খা, পানি খা, পানি খা, তাড়াতাড়ি।
আর পানি খেয়ালা না, হেরা যা।
আচ্ছা, এটা আমি শুনছি যে জোলো চিপসটা বলে এর থেকে অনেক ঝাল, কি বলো?
না, কম ঝাল।
আর কতক্ষণ টাইম হয়ে গেছে? ও মাই গড, টাইম হয়ে গেছে।
আবার মিথ্যা কথা বলবো নাকি?
দেখ
ওই রে এ করছে এ
গাইস গাইস গাইস, একটুখানি খায় তারপর খাইতেছি।
বাদে বাচ্চা
গাইস, ফার্স্ট সেকেন্ড বাইর করার জন্য আমরা এখানে একটু ডিফিকাল্টি বানাইছি। সেটা হচ্ছে মানে এখানে
আরো বেশি
খারা না, মরিচের গুঁড়া না, মরিচ, কাঁচা মরিচের গুঁড়া।
আচ্ছা
জিনিস নিয়ে মুখে চাবাইতে হবে করে।
ওটা চালাই
এটা পাউডার, তুমি চাবাও, এটা এটা ফুল পাউডার না, চাবাও।
সমস্যা নেই, তোমার মুখে দিলে এমনি ভিজে যাবে।
সবাই বাকি সবাই নাও।
হুম
ওই শেষ, ওই শেষ, ওই আজকে শেষ।
আমি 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 আমি
হ্যাঁ চাবাইতে হবে, যেভাবে বলছি গিলা যাবে না, চাবাইতে হবে। চাবাও, একটু জিব্বা নিয়ে টেস্ট নাও। এখন দাও, জিদানকে দাও।
এ
আচ্ছা নিতাছি নিতাছি নিতাছি।
আমি খাওয়াই দিই পুরোটা।
হ্যাঁ খাও।
এ Jidan, তুমি দুইবার চিটিং করছো।
এগুলি চিটিং Jidan, চিটিং। চাবাইতে হবে নিয়া মুখে।
খাও খাও খাও,
জিদান মুখে দাও, তাড়াতাড়ি মুখে দাও, দেরি হচ্ছে।
ফার্স্ট যাও।
চাবাও চাবাও চাবাও, গিলবা না।
মারতে হয়, কিভাবে মানুষকে কষ্ট বাড়াতে হয় আমাদের ক্যামেরাম্যান সেটা খুব ভালোভাবে জানে। তো আমরা যদি কোনো টিপস লাগে তার কাছ থেকে নিতে পারেন।
আর আমরা যদি আসলে মারা যাই, ওটার জন্য একটা ব্লগ আসতে হবে।
তো গাইস এখন
গাইস, আমরা কিন্তু ভুনা খাচ্ছি, ভুনা, এই যে দেখেন নুডলস ভুনা,
এটা ভুনা না, সস ভুনা।
আমরা খাচ্ছি ভুনা, মরিচ ভুনা।
এটা মরিচ ভুনা।
ভাই আর পারতেছি না আমি, তুই আগে খা, আমি সেকেন্ড হয়ে যাবো না।
গাইস আর পারতাছি না, পারি না। কেন সেকেন্ড হইব, তুমি আগে খাও।
আচ্ছা রকেট
ভাই আমি জানি না, ও মারা খাক, আমি খাইলাম না ভাই। আমি মনে থেকে আমি রোজা ভাঙতেছি
এ Sheemanto ভাই খাবো নিছে।
গাইস আমি খাইতে চাইতাছি না, তাও খাইতেছি। আহ
ও সুই জিতছি, সেকেন্ড বার, সেকেন্ড বার। ইয়ে এ পানি দাও।
ভাই।
গাইস আমরা জিতেছি। Sheemanto সত্যি না? হ্যাঁ Sheemanto, আমরা কইলাম হাইরা গেছি ইচ্ছে কইরা।
পরে দিচ্ছি, আগে প্রাইজ গিভিং সেরিমনি। ইয়ে ও সরি, হ্যাঁ তো এটা হচ্ছে Mustakim এর, এ নাও ঘুর
তুমি এত খুশি কেন হইতেছো ভাইয়া? Thank you.
আর ওটা মরে যেতেছি, ঘুরবো কি আমি? আর ভাই পরে
ভাই, এখনই খাবি আমাকে সামনে?
খুলো খুলো।
শেষ হয়েছে।
হ্যাঁ না, Mustakim আমাদেরকে রেখেই খেয়ে দিচ্ছে। ভাই আমাকে একটু দাও। দেখছেন দেখছেন প্রচুর মানে এই ওর অবস্থা।
যারা যারা 8-7 বছরের মধ্যে আসো তারা ভুল এটা খাওয়ার চেষ্টা করো না। আমাদেরও খাওয়া উচিত ছিল না, কিন্তু আমরা একটু ট্রাই করলাম, দেখলাম কি, কিন্তু আমাদের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে।
আমরা পরিমাণ হিসেবে খাই।
ভাই, এটা আমরা আপনাদের জন্য খাইছি, আর ওর অবস্থা।
প্লিজ একটা লাইক প্লিজ।
আমরা হলো পার্টি স্প্রে নিব আর Sheemanto আর মুখে দিব।
শুনছেন?
কিরে, কি প্ল্যান চলতেছে?
আর আমরা ই করতেছি
কি প্ল্যান চলতেছে? ভিডিও চলতেছে কেন? আমার শাস্তি কি ক?
না ভিডিও আমি পরে।
আচ্ছা এটাই তো প্ল্যান করছি আমরা, এখন এটা দিব আমরা।
কইছিস বাথরুমে দিবি শাস্তি।
কিন্তু এটা ভাবে এই যে পানি না, পানি না, পানি না,
পানি না তো?
মানে
পানি না, পানি না, না,
শিওর? শিওর 100%। বাথরুমে বললি কেন তোর?
না, বাথরুম কারণ আছে,
ভাই ভাই তোরা শিওর ভাই, কোনো কিছু একটা মারবি ভাই আমারে।
কারণ না, তুমি বাথরুমে যাও।
কি দেয়া যায়?
গাইস, আমি মরার জন্য তৈরি। কি পার্টি স্প্রে কেন?
পার্টি স্প্রে না, তোমাকে
আচ্ছা আচ্ছা, তুমি একটু এদিকে
পারফিউম।
একটু ঘুরো, চোখ বন্ধ ধরে রাখো।
ঘুরো, এদিকে ঘুরো, চোখটা এই যে এইভাবে ধরো, এইভাবে এইভাবে ধরো। 1 1 2
ভাই
ও বেশি খুলো তো।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
চলো কালো শার্ট সাদা বানাইলে ভাই।
সারা দিকে আমরা গাইস
আজকের ভিডিওটা আমরা বাথরুমে ইন্ট্রো আউটরো দিয়ে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটাকে
হ্যালো হ্যালো
কি জানি কথা,
সাবস্ক্রাইব করবেন।
আর লাইক করবেন।
ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।